কুমিল্লার দাউদকান্দি গরিবপুরে রাহিমাস বিউটি পার্লার উদ্বোধন করেন বিএসপি অ্যান্ড যুব মহিলা সংগঠনের নির্বাহী পরিচালক ও ট্রেনার সালমা ইসলাম রুপুর শুক্রবার বিকেলে গরিপুর ইউনিয়ন পরিষদ রোড আদম টাওয়ারের নিচতলায় আন্তর্জাতিক মানের রাহিমাস বিউটি পার্লারে ফিতাউ কেন খেতে যাত্রা শুরু হয় উদ্বোধন উপলক্ষে সকল সার্ভিসের উপর এপ্রিল মাস ব্যাপী 50% ডিসকাউন্ট চলছে। এই সময় প্রধান অতিথি ফারমিসামন কাপুর বলেন, "আজকে আমি যে পার্লারটি উদ্বোধন করেছি, এই পার্লারটিতে আধুনিক যতসব ইনস্ট্রুমেন্ট থাকে তার সব কিছু এখানে রয়েছে। তাছাড়াও একজন একটা বিউটি শনের সবচেয়ে মূল যে বৈশিষ্ট্য থাকে সেটা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টস। তাই চুল পার্লার ও নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গোরিয়োরে এমন আধুনিক বিউটি পার্লার ডিউটি আছে কিনা আমার জানা তাই আমি বলবো আপনারা একবার ফলো পার্লারে ভিজিট করে যাবেন।" উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাহিমা বিউটি পার্লারের সত্যাধিকারী রাহিমা আক্তার বিএসবি অ্যান্ড যুব মহিলা সংগঠনের উপদেষ্টা জান্নাতুল নাসরিন সাক্ষী এনএস ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক অ্যাডভোকেট ফারজানা স্বর্ণা বিএসওবির সভাপতি ফেরদুস স্বপ্না আর ওসায়ের সংস্থার সভাপতি নাদিয়া ইস্তাক মনি হোম মেড কেকের ওনার জুহরা সহ অন্যান্য উত্তীর্ণ উক্ত বিউটি পার্লারে মাংসমত প্রোডাক্ট দিয়ে ব্রাইডাল পার্টি মেকআপ স্কিন কেয়ার হাইড্রোফেশিয়াল হেয়ার ট্রিটমেন্ট মেনিকিউর সহ সকল সার্ভিস দেওয়া হয় তৃষা আলোকিত কুমিল্লা নিউজ একটা পার্লার চালাতে হলে তার দক্ষ এবং জ্ঞান অভিজ্ঞতা এটা প্রয়োজন সে সেটা অর্জন করেছে পার্লার দেওয়ার মতো যা যা গুণাবলী থাকা উচিত সে সেটা নিজেকে তৈরি করেছে এবং সেটা আমার কাছেই করেছে তার একটা জিনিস আমার প্রথম থেকে ভালো লেগেছে সে থেকে যে রেগুলার কিন্তু আমার কাছে ক্লাস করেছে আমি তখন তাকে যখন প্রশ্ন করেছি যে তুমি কি পারবা তো তার প্রথম যেটা আমি পেলাম যে তার অনেক আগ্রহ যে আসলে সে পেরেছে এবং আল্লাহ দেওয়ার মতো যা যা প্রযুক্ত শিশু তৈরি করেছে আমি এখানকার যারা আছেন বা আমাকে যারা শুনবে বা দেখবে আমি তাদেরকে বলবো আপনারা একবার হলেও এই পার্লারে আসবেন এসে ভিজিট করে যাবেন ওরে পার্লারের যে কাজ এবং প্রোডাক্টটা এটা একদম আমার নিজে আমরা সব কিছু তৈরি করে দেওয়া হ্যাঁ প্রোডাক্টগুলো সব বাইরে এবং ভালো মানের প্রোডাক্ট আপনারা সেভাবে ভিজিট করবেন আর সার্ভিস নিয়ে যাবেন শিখতে প্রথম তখন আমি এক জায়গায় কাশিকে যাই তখন উনি যেভাবে বলছেন না আমাদেরকে এইভাবে কাশি না তারপরে আমরা করলাম উনি আমাদেরকে নানান দাম বলছে তার থেকে আমার একটা জিনিস যে আমি এই কার শিখবই ইনশাল্লাহ ওনারা আমি নিজে বই যাইছি যে আমি দেখাই আপনাকে তারপরে আমি আপুর সাথে যোগাযোগ করছি তারপরে আপু আমার জিজ্ঞেস করছে যে তুমি গরিব থেকে আসতে পারবা কিনা আমি বলছি জি ইনশাল্লাহ আসতে পারবো ওর কোনো সমস্যা না আমার একটা জি যে আমি কাজ শিখবই এমন কি আমি পারবো এই কাজ শিখতে কষ্ট হইলো